কোন ব্যক্তি যদি সালাতরত অবস্থায় থাকে, নামাজ আদায় করছে, নামাজে রয়েছে, ফরজ হোক আর নফল হোক, আর সেই সময় কেউ তাকে বলছে বা শুনতে পাচ্ছে যে অমুকের ছেলে হয়েছে, অমুকের মেয়ে হয়েছে, বা মুসলিম জাতি অমুক জায়গায় বিজয় হাসিল করেছে, হ্যাঁ, জালেমের পতন হয়েছে, জুলমের অবসান হয়েছে, আল্লাহর সাহায্য নেমে এসেছে, বালা মুসিবত দূর হয়েছে ইত্যাদি। যদি সালাত অবস্থায় এরকম খবর আসে, তাহলে কি সালাত অবস্থায়, যেমন সালাত অবস্থায় তেলাওয়াত যদি তাহলে সেজদা তেলাওয়াত, তাহলে সেজদা করা প্রমাণিত, হ্যাঁ, সেজদা তেলাওয়াত প্রমাণিত, কিন্তু সেজদা শুকর কি করতে পারবে খুশির খবর আসলে? না, পারবে না। ইমাম ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ ইমাম বলছেন, মান সাজাদা সাজদাতান সাজদাতা শুকরি আলিমান বিল হুকমে যাকিরান লাহু, কেউ যদি সালাত অবস্থায় সেজদা শুকর করে অথচ মাসলা জানে যে এটা প্রমাণিত নয়, যাকিরান অজ্ঞ নয়, সে ব্যক্তি জাহিল নয়, বরং সে জানছে যে এটার কোনো প্রমাণ নেই, যাকিরান লাহু স্মরণে আছে, ভুলে গিয়ে নয়, ইচ্ছাকৃত কেউ যদি সালাত অবস্থায় সেজদায় শুকর করে, ফাইন্না সালাতাহু তাবতুলু, তাহলে তার সালাত বাতিল হয়ে যাবে, সালাত বাতিল হয়ে যাবে। কেন বলছে? লিআন্নাহু লা আলাকাতা লাহু বিস-সালাত, কারণ এই সেজদা শুকর সালাতের বাইরের বিষয়, এর সালাতের আরকান, ওয়াজিবাত, সুন্নাত কিছুর সাথে সম্পর্ক নেই। পক্ষান্তরে সেজদা তেলাওয়াতের সম্পর্ক রয়েছে, কারণ তেলাওয়াত সালাতের ভিতরে হয়েছে আর তেলাওয়াতের সেজদায় পৌঁছেছে, আর যেখানে সেজদা রয়েছে এরকম আয়াত তেলাওয়াত করেছে, সেই জন্য সেখানে সেজদা। বেখেলাফ সুজুদ তেলাওয়াত, তাই বলছেন যে এর বিপরীত হচ্ছে সেজদা তেলাওয়াত, লিআন্না সুজুদ তেলাওয়াত লিআমরিন ইয়াতাআল্লাকু বিস-সালাত, তার সম্পর্ক সালাতের সাথে, সেটা হচ্ছে কেরাত, কেরাত করছিল, এমন আয়াত তেলাওয়াত করেছে যেই আয়াতে সেজদা রয়েছে, সেই জন্য সেজদা করেছে। পক্ষান্তরে যদি কেউ সেজদা খুশির খবরটা শুনেছে, সেই জন্য সাথে সাথে নামাজ অবস্থায় সেজদা শুকর শুরু করেছে, নামাজ বাতিল হয়ে যাবে। আশ-শারহুল মুমতি আলা জাদিল মুস্তাকনি চতুর্থ খণ্ড 107 থেকে 108 পৃষ্ঠায় তিনি আলোচনা করেছেন।